তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি গ্রামের বাসায়। লাস্ট I think so 15-20 দিন হইলো ভিডিও আপলোড করি না আমি এই পেজে। হ্যাঁ, তো ভাবলাম যে ক্যামেরা নিয়ে বের হই, যেহেতু আসছি কতদিন আর রেস্ট নিবো বাসায়, অনেক দিনই হইলো, লাইক আসা এক সপ্তাহ মতোই হইলো আসা। হ্যাঁ, তো ভাবলাম যে পরে একটু ভিডিও টিডিও করি, যাই গ্রামে বের হই, গ্রামটা একটু দেখাই আপনাদের, আমার গ্রাম কিরকম এই সেই। এই যে এখানে ভাস্তি, এ ভাস্তি আবার প্রচুর লজ্জা পায়, ঠিক আছে। চাচু
এই খালি গায়ে আছে, লজ্জা দিও না।
চাচু কাঁদি দেই কথাই বলে না। যাই হোক, এই যাই একটু সামনের দিকে যাই, হাঁটতে থাকি, ভিডিওটা বানিয়ে দিতে থাকি। হ্যাঁ, এই যে এটা মামার বাসা, এটাও মামার বাসা। আর এই যে এদিকে আমাদের বাসা, কোনাতে একদম ওই যে সোজা গাছের উপাশে। এই যে এটাও মামা, আমার মিট মাই মামা। নাকি মামার নাম কি জুয়েল মামা? নাকি শুধু জুয়েল, নাকি টাইটেল আছে কোনো?
টাইটেল নাই।
মামা তোমার নাম তো, তোমার নামের টাইটেলে তো আলাদা যোগ করে দিল। আরেক মামা, বড় মামা।
কোটি কোটি আম গাছে, প্রচুর আম ভাইয়ের বাগানে।
অ্যাটাক দিতে হবে মামার বাগানে, তাই নয়?
হেডলাইন দিয়ে দিবেন ভিডিও করে।
ভিডিওতে অ্যাটাক। চলো মামা।
ভাইয়ের বাগানে এবার গাড়ি নিয়ে আসতে হবে, লোড হবে আম ভালো।
কাঁচা মিঠা গাছ, ঠিক আছে। এই গাছের আম ছোটতে শেষে চুরি করে করে খাইতাম। সব খেয়ে ফেলছে মানুষ। তো এখন আর চুরি করে খাওয়া লাগে না। এখন আমাদের এইদিকে যথেষ্ট পরিমাণে বাগান হয়ে গেছে, স্বর্ণ খাওয়া লাগে না, যা পাওয়া যায় গিয়া থেকে পাওয়া যায়, বাগান থেকে অ্যাভেলেবেল। এখন কাঁচা মিঠা আম অ্যাভেলেবেল, তাই না? তো এই তো চলে আসছি সেই ইয়েতে, খামারে। হ্যাঁ, খামারে এসে আরেকটা জিনিস খেয়াল করলাম, এগুলো ছিল না। এই যে দেখেন, বরেন্দ্র বহুমুখী এগ্রো ফার্ম, মেইনলি এটা আব্বুর অফিসের। হ্যাঁ,
ম্যানেজার কোন দিকে যা, ওই জানাটা লয়ে যাবে।
এই যেখানে গরু অনেকগুলো, খামারটা অনেক সুন্দর আসলে। বাইরে থেকে দেখলাম খাওয়ানোর জন্য ঘাস চাষ করতেছে। হ্যাঁ, বরেন্দ্র তো ওইটাই, আমার আব্বু বরেন্দ্র জব করে।
পানি ওঠে না, সকালবেলা ঝাড়ু ঝাড়ু মেরে মেরে কেমন পানি হবে।
পানি ওঠে না, না তাই না?
বল দিল এটা গোড়াতে
হ্যাঁ,
এটা মাথা দিলাম।
আব্বু বগুড়াতে আছে এখন, আগে রংপুর ছিল, তারপর রংপুর, বগুড়াতে আব্বু আছে এখন, বরেন্দ্রতে।
আপনাকে দেখে আমার তো চিনা চিনা মনে হচ্ছে, আমি বলতে ওই জন্য তো বলছি আসেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো এখানে থাকতাম না, আমি বগুড়াতে থাকতাম। তো যাই হোক, খামারটা অনেক সুন্দর আর কি, অনেকগুলো ইয়ে আছে, ভিতরে একটু গন্ধ, তো আমি ইগনোর মানবো প্লেসটা।
এই সাইডে বোরিং হয়েছে।
আমার বাড়িটা সুন্দর আছে। এখানে আবার লিচু গাছ লাগায় রাখছে। যেমন চায়না 3 না?
এলে চাইনা 3।
হ্যাঁ, সাইজ দিয়ে বুঝছি, কিন্তু লিচু তো বেশি একটা হয় নাই। এই যে চায়না 3 হবে। মুকুল মারা গেছে, এটার একটু পরিচর্যা করা লাগতো I think. পরিচর্যা করলে মানে চায়না 3 কিন্তু অনেক ভালো আসে।
লাগে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিকে আছে, ওদিকটাও দেখে আসি। মামা আসো, ওদিক সামনের দিকে যাই দেখে আসি। এই যেখানে বেসিক্যালি পুকুর, পুকুরে পানি বেশি একটা নাই। আমরা যখন আসছিলাম পুকুরে অনেক পানি ছিল, লাইক কি বলবো, অনেক পানি। হুম হুম, এটা এখনো পরিপক্ক হয়নি। ভিতর দিকে ক্যামেরা নিয়ে ঢোকা মুশকিল। এই যে লিচু গাছ, এইগুলো লিচু গাছের বয়স কত হবে মিনিমাম? 5-6 বছর না? এই জন্য সাইজ কিন্তু অনেক বড়, ঠিক আছে না?
দাঁড়া, ওটা পারবে না।
এই জন্য সাইজ অনেক বড়।
কি করবো?
কর কর ছেলে ছিল, এক হাত দিয়ে ক্যামেরা নিয়ে ছিল না মুশকিল, এক হাত দিয়ে ক্যামেরা নিয়ে ছিল না মুশকিল। এখানেও আছে যে লিচুর সাইজগুলা বড় হয়েছে, ঠিক আছে? এই যে তুই দেখাই। বড় আছে। এই যে পুকুরটা আছে না মামা, পুকুরটা কিন্তু অনেক সুন্দর।
হাঁস খেলা দিছিল।
হাসলে দিল না, গোসল করা যাবে কিন্তু, পুকুরের পানি ক্লিন, তাই নয়?
কত আসলে তেজপাতা না মামা, এটা তেজপাতা না তো, এটা লং এরই গাছ।
হুম হুম হুম। তেজপাতা ডালও খাওয়া হয় ডালচিনি হিসেবে। লঙেরই গাছ
একটু গন্ধ আছে ঠিক।
না, এটা তেজপাতা মামা।
পাতাগুলো দেখো তুমি কিরকম।
হুম হুম, তেজপাতা ওই গাছ হইলে ফল হবে না, বলতে হবে তেজপাতায় গন্ধটা সুন্দর। তেজপাতা এটা কাঁচা তেজপাতা এরকম করে। যে রংপুর যখন আসলো না, তখন ওই যে তোমার তেজপাতা গাছ ছিল ওই জায়গাতে না।
করা
চলছে।
আমের মুকুল কিন্তু সাধারণত এখন পড়ে না, এটা 12 মাস।
12 মাসের গাছের আমের মুকুল না? কি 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 আম এটা?
এটা আমরুপালি 12 মাস।
12 মাস ধরে। বাহ, এরকম আমরুপালি গাছ লাগাতে হবে, বুঝতে পেরেছেন?
মানে
বাসাতে আমার বাগানে যদি দেখায় ভালো করে, এখানে আছে, এখানেও লিচুগুলো সুন্দর একদম থোকা ধরে আছে, থোকা ধরে বলতে ই ধরে আছে। যেগুলো জমি দেখলেন আপনারা, মানে জমি বলতে কি যেগুলো গরু দেখলেন না খামারে চাষ করতেছিল, কি কই না কই, যেগুলো গরু দেখলেন খামারে, ওগুলোর ঘাস এখান থেকে সরবরাহ করা হয়। এই যে আশপাশে যেগুলো ঘাসের জমি দেখতেছেন, এই যে দেখা যাচ্ছে আমগুলো বড় হবে, গাছটা পুরোটাই ধরে আছে ই নিয়ে।
চাষ করে ঘাস।
হ্যাঁ, এই যে এই জাম গাছগুলোতে ছোটতে অনেক খাইতাম জামগুলো। এই।